উকিল বাবার সাথে দেখা করা যায়জ আছে কিনা বাবা বলা যাবে কিনা উকিল বাবা হলো দুই নম্বর বাবা আমাদের সমাজে উকিল বাবার প্রথা অনেক বেশি আছে আপনাদের এলাকায় আছে এটা হলো দুই নম্বর বাবা নকল বাবা নকল এই নকল বাবা হওয়াও জায়েজ নাই এ নকল বাবা বানানো জায়জ ভাইরা আমার বিয়ে সাদিতে আমাদের দেশে মনে করা হয় যে একজন উকিল বাবা লাগে এরকম একটা ধারণা আছে না নেই মেয়ের ইজিন আনার জন্য গায়ের মাহারাম একজন উকিল বাবা হয় অনেক সময় যাই অনুমতি আনে এইভাবে উকিল বাবা বানানো পরিষ্কার ভাবে হারাম পরিষ্কার ভাবে মুরব্বীরা ভালো করে শুনে রাখেন যারা যারা উকিল বাবা আছেন এই বাবাগিরি ছেড়ে দেন বাংলাদেশের বাবার কোনো শেষ নাই খাজা বাবা উকিল বাবা ন্যাংটা বাবা কত বাবা আস আল্লাহ তালা এই সমস্ত নকল বাবা থেকে আমাদেরকে হেফাজত করুন বিয়ে উপলক্ষে কোনো উকিল বাবা টাবা চলবে না নিজের বাবা বেঁচে থাকলে সেই বাবা তিনি নিজে নিজের সন্তানের বিয়ে দিবেন ব্যাস মেয়ের অনুমতি বাবা আনতে যাবেন বাবা উপস্থিত আগাগোড়া পাঁচ হাতি বাবা আছে এরপরও দেখা যায় আরেকজন উকিল বাবা সে যে সেখানে নাটক করতে যায় অনুমতি আনার জন্য এই নাটক করা যায় নাই পরিষ্কারভাবে ভাবে হারাম পর্দাহীনতার কারণে বিশেষ করে গায়ের মাহারাম কেউ যখন উকিল বাবা সাজে ওই মেয়ে সারা জীবন তারা বাবরাব ডাকে খানা খাওয়ায় এটা আমাদের সামাজিক মানে একটা কুসংস্কার বলতে এর সাথে ইসলামের কোন সম্পর্ক যুবকরা বিয়েতে কোনো উকিল বাবা যেন না থাকে মুরব্বীরা যারা যারা যার যার বিয়ের উকিল বাবা আসেন আল্লাহর রস্তে বাবাগিরি ছেড়ে তবা করে আল্লাহর কাছে চলে আসেন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ এই উকিল বাবার নাম দিয়া পর্দাহীনতা দুই নম্বরই হাজারটা জিনিস হয় নিজের বাবারই খবর নাই কিসের আবার উকিল বাবা হ্যাঁ উকিল বাবার লোক বললো ভাগছে কোন মেয়ে আল্লাহ মাফ করুক আমাদেরকে ওই যে বেসরিয়তি কাজ করলে তো একটা একটা গঠন ঘটবেই এই জন্য এই সমস্ত অন্যায় কাজ করা যাবে না